নমস্কার, আপনারা দেখছেন পার্থিব শিবলিঙ্গ গঠন পদ্ধতি।
ওম হরায় নমঃ। ওম মহেশ্বরায় নমঃ।
আপনারা দেখুন কিভাবে উনি শিবলিঙ্গটিকে তৈরি করছেন।
ওম পশুপতয়ে নমঃ।
খুব সুন্দরভাবে উনি এই গঙ্গা মৃত্তিকাটিকে শিবলিঙ্গের রূপ দেবেন। আপনারা একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। সকলের জ্ঞাতার্থে যারা পৌরোহিত্য এবং যাজনিক কর্মের মধ্যে যুক্ত রয়েছেন তাদের জন্য আমরা এই ভিডিওটা সামনে নিয়ে আসছি। আশা করি এতে আপনাদের
একটা মাটি দিতে হবে সাইডে,
বিশেষ সুবিধা হবে এবং নবাগত পুরোহিত যারা রয়েছেন, যারা আমাদের কাছে অনুরোধ করেছিলেন এই গঠন পদ্ধতিটাকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরবার জন্য,
জোরে বলতে হবে।
আমরা সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের বিশিষ্ট পুরোহিত মশাই যিনি এই শিবলিঙ্গটি তৈরি করছেন তাকে অনুরোধ করব এর পরিমাপ সম্পর্কে কিছু বলবার জন্য।
হুম।
আপনি শিবলিঙ্গের পরিমাপের বিষয়ে একটু কিছু বলবেন।
পার্থিব শিবলিঙ্গ দুই তোলা মাটিতে গঠন করতে হয়, আর এই শিবলিঙ্গ গঠনে উত্তমভাবে নির্মাণ করতে হয়, যাতে শিবলিঙ্গটি যথার্থ শিবলিঙ্গ হিসেবে দেখায়। তা না হলে শিবলিঙ্গ গঠন করাটাই হচ্ছে নিষ্ফল হয়ে যায়। যদি যথার্থ পুজোর ফল পেতে হয় তাহলে শিবলিঙ্গ যথাযথ যা হওয়ার তাই করতে হয়।
মাটি দিন, ওই তো মাটি, মাটি দিন,
এখানে প্রথম করতে হচ্ছে শিবের লিঙ্গের তিনটে পার্ট। এই গোড়ার অংশ একটা বেদি, তারপরে এই মধ্য অংশটি, তারপরে এই তৃতীয় অংশটি, এইটিকে পিনাক বলা হয়,
টিপকাঠি,
এবং এর উপরেই থাকবে এই শিবলিঙ্গের অবস্থান।
আরও মাটি দিন,
এবং এই শিবলিঙ্গ কমপক্ষে বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রমাণ হবে।
রয়েছে, আর দিতে হবে না। গোল করে চারদিকে দিন, গোল গোল করুন, বলছি দাঁড়া, গোল করে চারদিকে দিন।
এই লিঙ্গটি হবে কমপক্ষে বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রমাণ। এর থেকে বড় হলে প্রশস্ত হয়, কিন্তু ছোট হলেও সেটা পুজোর অযোগ্য হয়। আবার সাধারণ পূজায় অতি বৃহৎ করবার নিয়ম নয়।
হুম হুম
এই বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রমাণ শিবলিঙ্গটাই হচ্ছে যথাযথ।
বৃদ্ধাঙ্গুষ্ঠের পরিমাপটা কোথা থেকে হবে যদি একটু অনুগ্রহ করে বলেন।
বৃদ্ধাঙ্গুষ্ঠের পরিমাণটা হবে পিনটের উপর থেকে এই ওপর পর্যন্ত। এখান থেকে এইটে এই শুধু লিঙ্গটি হবে বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রমাণ।
খুব সুন্দরভাবে আমাদের পুরোহিত মশাই, বিশিষ্ট মানুষ, উনি বানাচ্ছেন শিবলিঙ্গটি। আপনারা দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একটি মৃত্তিকা মৃত্তিকা থেকে সুন্দর একটি পার্থিব শিবলিঙ্গ তৈরি হচ্ছে। আপনারা ধীরে ধীরে দেখবেন সেই কাজ উনি করছেন, অত্যন্ত নিষ্ঠা এবং দৃঢ়তার সঙ্গে উনি কাজটি করছেন। আপনারা দেখেছেন ইতিমধ্যে উনি আরও শিবলিঙ্গ বানিয়েছেন, আপনাদেরকে দেখাবো শিবলিঙ্গগুলো। মোট চারটি শিবলিঙ্গের মধ্যে চতুর্থটির কাজ চলছে। ইতিমধ্যে তিনটি শিবলিঙ্গ উনি বানিয়েছেন। অত্যন্ত সুন্দর, শুধুমাত্র হাতের মা সাহায্যে উনি কি সুন্দরভাবে এই শিবলিঙ্গটি বানিয়েছেন। শিবলিঙ্গগুলি আপনারা দেখবেন, প্রকৃত অর্থেই একজন দক্ষ শিল্পীর মতো আমাদের পুরোহিত মশাই এই লিঙ্গগুলিকে তৈরি করছেন। আপনারা যদি ধৈর্য নিয়ে দেখেন, আশা করি আপনাদের সকলের কাজে লাগবে।
পাথরটা দিন,
কারণ জানবেন, মূর্তির অবয়ব সৌন্দর্যের উপরে কিন্তু মানুষের অনেক কিছু নির্ভর করে।
জবার মালা, জবার মালা, জবা মালা।
সুন্দর মূর্তি আমরা প্রত্যেকেই দেখতে পছন্দ করি।
যদিও এটা মূর্তি না, একটি লিঙ্গ, কিন্তু তারও একটা বিশেষ সৌন্দর্য রয়েছে, তাই সেভাবে এটাকে বানানো উচিত। উনি সেটাই করে দেখাচ্ছেন আমাদেরকে।
স্যার, এই এই ফুল কি আলাদা আছে না দু ভাঁজে দিয়ে দেবো?
ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই,
দরকার হলে একটু বের করে সেইটা বলতে চাইছি।
এত সুন্দরভাবে আমাদেরকে এটা শেখাচ্ছেন উনি।
আলাদা প্যাকেট দিয়ে দিন, প্লাস্টিক দিয়ে দিন। এটা
আচ্ছা, শিবলিঙ্গের ওপরে যেটা রয়েছে ওটার ব্যাপারে একটু বলবেন কিছু?
লিঙ্গের ওপরে এই গোলাকার জিনিসটাকে বলা হচ্ছে বজ্র। এই বজ্র নির্মাণের সময় বজ্র সমেত নির্মাণ করতে বলা হয়েছে শাস্ত্রে, এবং লিঙ্গ স্থাপনের পর এটি পরিত্যাগ করতে বলা হয়েছে।
বজ্রটি মস্তকে কিভাবে স্থাপন?
কারণ এই বজ্র দিয়ে নির্মাণ না করলে শিবলিঙ্গ নির্মাণ অশুভ হয়ে যায়। এই প্রসঙ্গে লিঙ্গ পুরাণের একটি বচন আছে, এখানে বলা হচ্ছে লিঙ্গ ছিদ্রে মহেশানি মহাবহ্নি প্রজায়তে ততঃ সবজ্র নির্মায় স্থাপয়িত্বা বিসর্জয়। এই কারণে পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করলেই এই বজ্র সমেত নির্মাণ করাই বিধি, এবং তারপর প্রতিষ্ঠার সময় পুজোর সময় স্থাপন করে এটিকে ফেলে দেওয়া হয়।
আঙুলের চারটে আঙুলের চারটে পাতা।